আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই ভাই স্কেল হাউস থেকে বলছি। ভাই, আমার দোকান ঢাকা যাত্রাবাড়ি। তাই আমি বাংলাদেশের যত আমার কাস্টমার ভাইরা, টেকনিশিয়ান ভাইরা, হিন্দু মুসলমান যে ধরনের আমার ভাইরা আছেন, সবাইকে আমার আমার তরফ থেকে মুসলমান ভাইদের সালাম জানাই, হিন্দু ভাইদের আদাব। তা ভাই, অনেকদিন পরে আমার মাল আসছে, রোড সেল আসছে, অনেক কোয়ালিটির রোড সেল। তা ভাই, এতদিন আমি রোড সেল বিক্রি করছি। আর অবশ্যই ভাই, এটা বলার আগে বলি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আরেক ভাইও মাল নিতে পারে। যাতে আমি তো ধরেন মোটামুটি পাইকারি হোলসেল দামে মাল বিক্রি করি। তবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আরেক ভাইকে দেখার সুযোগ করে দিবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি এখন আপনাদের মোটামুটি অনেকগুলো কোয়ালিটির রোড সেল দেখাবো, ঠিক আছে ভাই? দেখাচ্ছি, দেখেন। রোড সেল ভাই এখানে অনেক কোয়ালিটি আছে, এখন সব বাইর করলে জায়গা হইতাছে না। আমি মালগুলো আমার আসছে আজকে, আমি আপনাদের এখানে চল্লিশ কেজি থেকে শুরু করি। এই আপনার রোড সেল চল্লিশ কেজি, এইগুলা মানে আগের থেকে এখন মাল আমার যেহেতু আসছে, তো যাদেরই মাল লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর খুবই দ্রুত মালগুলো আমি কম রেটে দিয়ে দেবো, মানে আমি যতটা কমে আনছি, মানে আগের যেরকম মাল আমি বিক্রি করছি একটু বেশি দামেই, বেশি দামে কিনছি, বেশি দামে বিক্রি করছি। তো ভাই এখন আমি মালগুলো আমার আসছে, যেরকম আমি ডাইরেক্ট সরাসরি ইম্পোর্টারের থেকে মাল নেই, তো আমি নিজে ইম্পোর্টার না ভাই, আমি ইম্পোর্টারের থেকে মাল নেই ভাই। ইনশাল্লাহ এই মালগুলো আপনারা আমার থেকে খুবই হোলসেল দামে নিতে পারবেন। তারপরে আমি আপনাদের দেখাই, এটা হলো একশো তিরিশ কেজি, দেখতে পারতেছেন একশো তিরিশ কেজি। তো ভাই এই ধরনের রোড সেলগুলো জাল লাগবে, তিন ছিদ্র, এটা ষাট কেজি পাল্লায় থাকে। জাল লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে আপনার একটা রোড সেল, এটা হলো আপনার একশো আশি কেজি, একশো আশি কেজি রোড সেল। এটা এটা আপনার একশো কেজি পাল্লায় লাগাইতে পারবেন। এই একশো আশি কেজি রোড সেল একশো কেজি পাল্লায় লাগায়, আর অনেকে ষাট কেজি পাল্লাও লাগায়, অনেক দামি দামি পাল্লা আছে। এইটা হলো আপনার দুইশো কেজি, এই এটা হলো আপনার সাড়ে তিনশো কেজি। চারশো কেজির বদলে আপনার এই রোড সেলটা লাগায়, এটা একটু দাম কম আছে। প্লাস আর এখানে আছে আপনার এই RFL এর তিন ছিদ্র, এটা আবার চিকুন নাটের তিন ছিদ্র। এটা হলো আপনার খোদাই করে লেখা আছে একশো বিশ কেজি। এই রোডসেল গুলো অনেকে আমার কাছে চায়। তারপরে আছে এই যে RFL এর সাড়ে তিনশো কেজি, দেখতে পারতেছেন। তারপরে এই যে ঝিমিক রোডসেল জাম্বু, ঠিক আছে, খুবই দামি রোডসেল। তারপরে এই যে একটা রোডসেল আপনার সিজেটেল রোডসেল, সিজেটেল রোডসেল, এটা হলো আপনার আটশো কেজি, আটশো কেজি খোদাই করে লেখা এই ধরনের। তারপরে আপনার আছে এখানে আছে চারশো কেজি, তারপরে আছে আটশো কেজি, তারপরে আছে আপনার এই চল্লিশ টনি, এটাও ঝিমিক দেখতে পারতেছেন, এই ঝিমিক চল্লিশ টনি। আমার ধরে চল্লিশ কেজি থেকে নিয়ে চল্লিশ টন তরিক আপনার রোড সেল পাবেন, ঠিক আছে। আর এটা হলো ভাই আপনার দুইশো কেজি। এই মালগুলো আমার কাছে আসছে, যাদেরই দরকার ইমার্জেন্সি ফোন স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই এই মালগুলো আমার মাল আসলে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, পরে অনেকের দিতে পারি না। আর এটা হলো আপনার অ্যানালগ ডিজিটাল, অ্যানালগ কিভাবে ডিজিটাল করে ওই সেট আপ বক্স। তা ভাই সব ধরনের রোড সেলে আমার কাছে আসছে চল্লিশ কেজি থেকে নিয়ে। আর এই যে আমার সেট আপ গুলো, এগুলো হলো অ্যানালগ ডিজিটাল করা সেট আপ। তো ভাই ভিডিও বড় হয়ে যাবে, এর জন্য আমি শর্টকাটে আপনাদের এমনি দেখাই। আমার এই চাক্কা আছে, চাক্কা, এই যে গুটকা সবকিছু আছে। তারপরে প্লাস এই যে এসি সকেট, আপনার তার, এই তার, এই ভিডিওগুলো আমি ছাড়ছি, আপনারা দেখে নেবেন। তারপরে এই যে এইগুলো, তারপরে আপনার সার্কিট, বিভিন্ন কোয়ালিটির সার্কিট আছে ভাই, অন্তত বিশ পঁচিশ কোয়ালিটি সার্কিট আছে, আপনারা দেখতে পারতেছেন। এই সব এগুলো সার্কিট, এগুলো ভাই ভিডিও অনেক বড় হয়ে যায় দেখা, এজন্য আমি শর্টকাটে আপনাদের দেখাইতেছি। তো ভাই আরো আপনারা দেখবেন এখানে ডিসপ্লে আছে, কমন ডিসপ্লে, তারপরে এই যে দুই হাজার তেরো ডিসপ্লে, এই যে ডিসপ্লে, এই ডিসপ্লে, তারপরে প্লাস আপনার এই যে গোল্ডেন কলার, কলার এগুলো গোল্ডেন কলার আরো ফেলে থাকে। আর এই যে আমাদের এসি কট আছে, এসি কট গুলো আপনার একবার অরিজিনাল তামার, খুবই ভালো মানের। তারপরে আপনার আছে এই যে অনেকে আপনার দ্বারে আমার কাছেই চায়, এই যে ভাই এগুলো হলো আপনার সুইচ গুলো, এগুলো যে আপনার কিবোর্ডে থাকে, এই সুইচগুলো আমার কাছে অনেকে চায়, যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হলো এই সুইচ, আমি পাইকারি হোলসেল দামে দিয়ে থাকি। তা ভাই আমি ভিডিওটা বড় হয়ে যাবে দেখে শর্টকাটে দেখাইলাম, আপনারা দেখতে পারতেছেন ইনশাল্লাহ সব ধরনের মালই আছে এখানে। তারপরে আমার এই এইটার ভিতরে বড় স্কেলে ব্রিজ স্কেলে মনিটর আছে, আমাদের সব ধরনের সবকিছু মালই পাবেন। তারপরে আপনার এখানে ছোট মনিটর আছে। এই ভিডিওগুলো আমি ছাড়ছি, এগুলো শর্টকাট করার জন্য আমি আপনাদের ভিডিওটা বড় করতেছি না, তারপরেও দেখাই দিই, একটা মনিটর দেখাই। আমার ধরে সব কোয়ালিটির মনিটরই পাবেন। এটা একটু এটা আপনার সনি মনিটর দেখতে পারতেছেন, এটা Sony original Sony double five one nine এটার পাসওয়ার্ড। এই ধরনের মালগুলো যাদেরই অবশ্যই লাগবে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার দোকান ঢাকা যাত্রাবাড়ি বড় বাজার লেবুপট্টি। তো ভাই আমি পাইকারি হোলসেল মাল সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে বিক্রি করে থাকি, আমরা কুরিয়াতে পাঠাই, অনেক অনেক সার্ভিসে মাল দেই। তো যাদেরই লাগবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমাদের স্কেলের এ টু জেড পার্টস পাবেন ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।